নমস্কার বন্ধুরা, আমি রোশনি, Ichhedana নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 10টার মতো। আজকে এসেছি একটি আউটলেট মলে। দেবাঙ্কনের এক বন্ধুর জন্মদিন, সেই উপলক্ষে এখানেই একটা সিনেমা হল আছে, সেখানে আজকে ওদের সিনেমা দেখিয়ে তারপর খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা আছে। তাই দেবাঙ্কনকে আগে ওখানে ড্রপ করে দিয়ে আমরা এই মলটাতে এসেছি। আজকে সকাল থেকেই আমাদের এই দোকান সে দোকান ঘুরে বেড়ানোই হচ্ছে, কারণ আজকে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে পরের দিন। আর এই উইকেন্ড জুড়েই এখানকার বিভিন্ন দোকানেতে 50 to 60% অফও চলছে। তার জন্য একটুখানি দেখতে আসলাম কোথায় কী পাওয়া যাচ্ছে। সকালে উঠেই দুটো ভালো জিনিস কিন্তু কেনা হয়ে গেছে, সেটা একটু পরে দেখাচ্ছি। সামনে দেখুন কী সুন্দর লাগছে জায়গাটা। এখন প্রত্যেকটা মলই এত সুন্দর করে সাজিয়েছে না, দেখে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে। ক্রিসমাসের সময় সান্তা দাদুর সাথে ফটো তোলা কিন্তু এখানকার একটা ট্র্যাডিশনের মতো। এখানেও তার ব্যতিক্রম হয়নি। প্রত্যেক শনি রবিবার এখানকার বিভিন্ন মলেতে সান্তা ক্লজ আসেন, সব বাচ্চারা এসে টিকিট কেটে ওনার সাথে ফটো তুলতে পারেন। শুধু ফটো না, ওনার সাথে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুরই করার কিন্তু এখানে সুযোগ আছে, তবে অবশ্যই টিকিট কেটে। এখানে কত দোকান দেখেছেন, আর প্রত্যেকটা দোকানেতে এখন চলছে প্রচুর সেল। আজ এখান থেকে ছেলেদের জন্য কিছু শীতের পোশাক নিয়েছি। আর সামনের এগুলোকে দেখুন, প্রথমে তো স্টাফ টয় ভেবেছিলাম, তারপরে দেখছি জুতো। এখন চতুর্দিকে এত সেল চলছে, কোনটা ছেড়ে যে আপনি কোনটা নেবেন ঠিক করতে পারবেন না। এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে না, দেখতে খুব ভালো লাগছে। দুদিকে রং বেরঙের ফুলের শাড়ি যেন আমাকেই অভ্যর্থনা জানাবার জন্য রাখা হয়েছে। ব্ল্যাক ফ্রাইডের সময় ফোন, টিভি, ট্যাবলেট এই ইলেকট্রনিক্স জিনিসের উপরে ডিসকাউন্টটা বেশি থাকে, তাই গতকাল ফোন কেনার জন্য কস্কো গিয়েছিলাম। ওয়েটিং লিস্টে নাম ছিল আজকে, তার জন্য সকালবেলাতে যখন কস্কো খুলেছে তখনই চলে গিয়েছিলাম, কিন্তু গিয়েও দেখলাম আমাদের নাম 5 নাম্বার ওয়েটিং লিস্টে রয়েছে। তো তারপর ওখান থেকে ওয়ালমার্টে গিয়েছিলাম, ওয়ালমার্ট থেকে আমরা আমাদের একটা ফোন কিনেছি। এই ওয়ালমার্ট, কস্কো এখান থেকে কেনার একটাই কারণ, এখান থেকে একটা গিফট কার্ড দেয়, সেটা আমাদের এক্সট্রা লাভ। কানাডার শীতের মোকাবিলার জন্য এই হিটেড ভেস্টগুলো ডিসকাউন্টে বিক্রি হচ্ছে। চার্জিং কেবলও রয়েছে। এই ছোট পটগুলোর দিকে তাকাতেই দূর থেকেই যেন চোখটা আটকে গেল। আর এইগুলোর উপর বেশ অফারও রয়েছে, যেন গাছের উপর পাখির বাসা। এখন এখানে বাইরে ঠান্ডা কিন্তু বেশ বেড়েছে, -10-12 ডিগ্রি টেম্পারেচার কিন্তু প্রায়ই হচ্ছে। যেহেতু শীতের সময়, সামনে ক্রিসমাস, তার জন্য চতুর্দিকে ক্রিসমাসের জিনিস আর এই গরম জামা কাপড় জিনিস, এগুলোই কিন্তু এখানে বেশি পাওয়া যাচ্ছে। আর এগুলোর উপর অফারটাই চলছে বেশি। সামনে যে ক্যান্ডি can স্টিকগুলো রয়েছে ওইগুলো এখন $13 করে পাওয়া যাচ্ছে।
একটা নিয়ে নিলাম, বাড়ির সামনে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে, আর যখন বরফ পড়বে দূর থেকেও বেশ সুন্দর লাগবে দেখতে। কানাডাতে এই ক্রিসমাসের সময় টিচারদেরকে গিফট দেওয়ার চল আছে। কিনে কিছু জিনিস তো দেওয়াই যায়, আর তার সাথে হাতে যদি কিছু এঁকে দেওয়া যায় না, সেটা টিচাররা কিন্তু বেশি পছন্দ করেন। আমাদের স্কুলে যেরকম এক একটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা টিচার থাকতেন, এখানে কিন্তু সেটা না। একজন টিচার থাকেন, তিনি মোটামুটি সব সাবজেক্টগুলো পড়ান, শুধু ওই ফ্রেঞ্চ, জিম, মিউজিক ওইগুলোর জন্য আলাদা টিচার আছেন। সামনে এই চারটে কাপের সেটটা দেখুন, বেশ ভালো লাগছে। এটা $10 মতো দাম। দেবাঙ্কনের ক্লাস টিচারের কথা ভেবে নিয়ে যাচ্ছি। আর এর সাথে একটু চকলেট আর একটা গ্রিটিংস কার্ড। দেখি আবার ছেলের পছন্দ হয় কি না। চারদিকে শুধু নানা পোজে সান্তা ক্লজের ছড়াছড়ি এখন। এখানে না এক ধরনের ট্রেনও চলে, সান্তা ট্রেন। সেই ট্রেনেতে করে সব বাচ্চারা যায়, আর সেখানে সান্তাও বসে থাকে, আর পুরো ট্রেনটা থাকে লাইট দিয়ে সাজানো। ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে যখন ট্রেনটা যায় না, বেশ সুন্দর লাগে দেখতে। তো এই মাত্র কয়েকদিনের জন্য ট্রেনটা চলে তো, তার জন্য এখানে টিকিট পাওয়াটাও কিন্তু বেশ কষ্টের। দেখি মিকুর বাবাকে একবার বলবো খোঁজ নিয়ে দেখতে। এই সাদা রঙের হরিণটার উপর ডিসকাউন্ট ছিল, বেশ ভালো লাগলো। $15 মতো দাম পড়লো। আর সামনে দেখুন এই গাছগুলো তো দেখছি বেশ ডিসকাউন্ট রয়েছে। এগুলো সবই রিয়েল গাছ, তার জন্যই বোধ হয়। আসলে শীতকাল চলে এসেছে তো, এখন আর এই গাছগুলো না বেশিক্ষণ থাকছেই না, সব শুকিয়ে যাচ্ছে। আমার যে গাঁদা গাছটা ছিল ভর্তি কুড়ি এসেছিলো জানেন তো, এখন একদম পুরো শুকিয়ে গেছে। বাড়ির ভেতরে রেখেছিলাম তা সত্ত্বেও। এই ক্রিসমাসের সময় সামনের লাইটগুলো দেখুন, সেগুলোর উপর সব ডিসকাউন্ট চলছে। আসলে এখানকার মানুষজন কিন্তু বাড়িগুলো খুব সাজাতে পছন্দ করে, সেই জন্যই পুরো বক্স ধরে অনেক টাকাই এখন ডিসকাউন্ট দিচ্ছে। আর এইগুলো হচ্ছে এই ক্রিসমাস ট্রি অর্নামেন্টগুলো, প্রত্যেকটা কালারেতে আলাদা আলাদা করে রয়েছে। এই হোম ডেকোরের স্টোরগুলোতে ঢুকলে না এই চতুর্দিকটা ঘুরে ঘুরে দেখতেও কিন্তু খুব ভালো লাগে, সে কিনি আর না কিনি। সামনে যেগুলো দেখছেন সেগুলো সব ক্রিসমাস ট্রির উপর সাজায়। আর এটা দেখুন, এইটা পাইনকর্ন, সে একবার তুলে নিয়ে এসেছিলাম গাছ থেকে। আমাদের বাড়ির পাশে পাশে কিন্তু প্রচুর পাইনকর্ন গাছ আছে, ওইগুলোকেই কালার করে বিক্রি করছে। $1.49 করে দাম নিচ্ছে। আমারও বাড়িতে ওগুলো পড়ে আছে, ভেবেছি রং করে সাজিয়ে রাখবো। আর এটা দেখুন কি সুন্দর ময়ূরটা দেখতে, সাদা রঙের, এটারও দাম রয়েছে $6 মতো। এখানে এক এক রকম ফেস্টিভ্যালেতে এক এক রঙের কিন্তু প্রাধান্য দেখা যায়। ঠিক যেরকম হ্যালোউইনের সময় অরেঞ্জ কালারটাকে বেশি দেখা যায়, ঠিক সেরকমই ক্রিসমাসের সময় লাল, সাদা, সবুজ রঙের প্রাধান্য থাকে বেশি। এই এখানকার দোকানেতে এত যে ডেকোরেশনের আইটেম দেখছেন, বেশিরভাগই কিন্তু মেড ইন চায়না। তবে আমাদের দেশে যেরকম মেড ইন চায়না মানেই মনে হয় যে টেকসই হবে না, কিন্তু এখানকার এই জিনিসগুলোর উপর কিন্তু বেশ ভরসা রাখা যায়। একটু ভালো করে রেখে দিলে বছর পর বছর ভালো থাকে। সামনে এই লাইট স্ট্যান্ডটা দেখুন, 15% ডিসকাউন্ট দিচ্ছে, তারপরে পড়ছে $17 মতো। ব্যাটারিতে চলে, এই যে নিচেতে সুইচ আছে।
এখানে যেসব ক্রিসমাস ট্রি বিক্রি করছে সেগুলো তো এখন বেশ ভালো অফার দিচ্ছে। এই যে দেখুন, এগুলো সব নকল ক্রিসমাস ট্রি, এক একটা এক এক রকম দাম আছে। একটা বোর্ডের মধ্যে এতগুলো ক্রিসমাস ট্রি রেখে দেওয়ার জন্য সুবিধা হয় কোনটা নেবো সেটা চুজ করতে। এই গাছগুলো খুললে ঠিক কেমন লাগবে সেগুলো এই পাশেতেই ডিসপ্লেতে রাখা আছে। তো প্রথম থেকেই আমার এই সাদা গাছটার উপর যেন চোখটা বেশি যাচ্ছিল। দেখুন কি সুন্দর লাগছে। আর তার মধ্যে যেগুলো সাজানো রয়েছে অর্নামেন্টগুলো যেন একটু অন্যরকম দেখতে। এই সাদা গাছটার দাম 20,000 টাকাতে একটু বেশি। এখান থেকেই আমাদের গাছটা লাস্টবার নিয়েছিলাম, তো পরের বার ভাবছি সত্যিকারের ক্রিসমাস ট্রি নিয়ে আসবো। এই সময়ে সব ইলেকট্রনিক্স জিনিসের উপর বেশ অফার থাকে, তাই মিক্সি বলুন, যে কোনো রকম টোস্টার, মাইক্রোওভেন, এই ধরনের জিনিসগুলো কিন্তু এই সময় কিনে নেওয়াটা খুব ভালো, আসলের থেকে বেশ কম দাম পড়ে। আর এটা হচ্ছে দেখুন ইলেকট্রিক কেটেল, মাত্র $10 দিচ্ছে। চলুন এবার এই দোকানটা থেকে বেরিয়ে যাই। এখান থেকে আমরা বেশ কয়েকটা জিনিস কিনেছি, তার মধ্যে একটা হলো ওয়্যারলেস চার্জার। এই বাইরের দেওয়ালেতে ফুটো করার জন্য ড্রিল নিয়েছি, আমার দেবাঙ্কনের জন্য একটা স্মার্ট ওয়াচ, আর কিছু রান্নাঘরের জন্য ছোটোখাটো জিনিস। এই এখন ওই 3টের কাছাকাছি বাজে। সকালেই বলছিলাম না যে ফোনটা কিনেছি, এটাই হচ্ছে সেই ফোন। এটা হচ্ছে iPhone 16 Pro। এই বছরই লঞ্চ হয়েছে এটা। তবে ফোন কিনতে কোনো পয়সা লাগেনি আজকে। আসলে যে মোবাইল কোম্পানি থেকে কিনেছি তাদের পোস্টপেড প্ল্যানটা নিতে হয়েছে 2 বছরের জন্য, আর তার সাথে সাথে এই ফোনের দামটাও মাসের কিস্তিতে কেটে নেবে। এই ফোনটা কানাডা মার্কেটের দাম প্রায় $1480 প্লাস ট্যাক্স। তবে পুরো দামে কিনলে তখন আর ওই গিফট কার্ডটা দিত না, কারণ মোবাইল কোম্পানির প্ল্যান 2 বছরের জন্য মিনিমাম রাখতেই হবে, সেটাই ওই কোম্পানির লাভ। আর আমাকে তো একটা পোস্টপেড প্ল্যান রাখতেই হতো, তাই সবারই উইন উইন সিচুয়েশন। এবার আস্তে আস্তে সব সেট টেট করি। আর এটা ছাড়াও আরেকটা বড় জিনিস কিনেছি, সেটা হলো এই ল্যাপটপটা। এটাও এই নর্মাল সময় যে দামটা থাকে তার থেকে এই $150 মতো এখন অফারে পেয়েছি। এই প্ল্যান করে কোনো দামি জিনিস কেনার আগে আমরা ওয়েট করে যাই এই সময়টার জন্য। আর আনপ্ল্যান হলে তো কিছু করার নেই, যখন নষ্ট হবে তখনই কিনতে হবে। এটার সাথে আমি একটা ওয়ারেন্টিও নিয়েছি, 2 বছরের ওয়ারেন্টি এমনিতে আছে, তার সাথে আর 1 বছরের ওয়ারেন্টি এক্সট্রা নিয়েছি। বাড়িতে যে কোনো ইলেকট্রনিক্স জিনিস আসলে দেবাঙ্কন সবার আগে ছুটে আসে সেটা খোলার জন্য। সকালে যখন এটা নিয়ে আসা হয়েছিল তখন তো ঘুমাচ্ছিল, তারপর তো বেরিয়ে গেছি, তাই তো ও তো জানতোই না এগুলো কেনা হয়েছে, এসে খুব খুশি। আর ওর যেহেতু আমাদের বাড়িতে সবচেয়ে বেশি ইন্টারেস্ট এসব ব্যাপারে, ওই কিন্তু এগুলো সব সেট আপ করে। এই যে ওইগুলো সেট আপ করুক, ততক্ষণ বাড়ির বাগানটাতে একটুখানি আমরা ওই লাইটগুলোকে লাগিয়ে ফেলি। দেখেছেন গাছগুলোতে কিন্তু এখন একটাও পাতা নেই, কালকে বরফ পড়লো, সব পাতা সঙ্গে সঙ্গে ঝরে গেল। আর যত পাতাগুলো সব পড়ে আছে আমাদের এই ফ্রন্ট ইয়ার্ডে। এখন দিন কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, প্রায় 4:30 থেকে এখানে পুরো অন্ধকার নেমে আসে। রিতটা অনেক দিন থেকে লাগবো ভাবছিলাম, আজকে টাঙিয়ে দিলাম।
আর সেই লাইটটা নিয়ে এসেছিলাম, সেই লাইটটাকে এখানে লাগিয়ে ফেলছি। আজকে এই লাইটগুলো ফিট করতেই হবে, নাহলে কাল থেকে আবার বরফ পড়ার কথা, আর সময় পাবো না। এখানে মাত্র তিনটে আছে, দেখে মনে হচ্ছিল বেশ অনেকটা তার রয়েছে, কিন্তু এখানটাতে খুলে দেখছি মাত্র এইটুকু। প্রথমে প্ল্যান ছিল সামনের ঘাসের সাইড দিয়ে সাজাবো, কিন্তু তারটার যা লেন্থ সেটা তো আর অত অবধি যাবে না, তাই এই জায়গাটাতেই লাগাচ্ছি। এই স্টিকগুলো যাতে ঠিক করে দাঁড়িয়ে থাকতে পারে তার জন্য ওই নিচেতে তিনটে ছুঁচালো অংশ আছে, ওইগুলো মাটিতে পুঁতে দিলেই হয়ে যাবে। আর আমাদের তো এখানে লাইট অলরেডি আছে, এই যে এই তারটার সাথে এটা জুড়ে দেবো, তাহলে এই লাইটগুলো জ্বলে যাবে। তবে এখন তো কেমন লাগছে সেটা দেখাতে পারবো না, সেটার জন্য একবার রাতে আসতে হবে। আজ তাহলে এটুকুই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।